যদি এই রকম যদি একটা পিকনিক স্পট পেয়ে যাও তাহলে কেমন লাগবে, একদম পকেট ফ্রেন্ডলি যদি বাজেটের মধ্যে হয়। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কারণ নভেম্বর কিন্তু ক্লোজ হয়ে ডিসেম্বর কিন্তু আসতে চলেছে না কেন? না ডিসেম্বর এলে ভাই মনে তো ভাই পিকনিক, ঘুরতে যাওয়া, এটা সেটা তো লেগেই থাকে। তো তোমাদের জন্য একটা দুর্ধর্ষ এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো মাত্র 20 থেকে 15 টাকা খরচ করলেই কোথায় পিকনিকে আসতে পারবো।
ऐसा नहीं हो सकता, कह दो कि ये झूठ है।
পার হেড খরচ করলেই পিকনিক ফ্যামিলি এবং বন্ধু বান্ধব নিয়ে সবাই মিলে পিকনিকে আসতে পারবো। সেটা কোথায়, কিভাবে কিভাবে আসতে হবে, কোথা থাকতে এলে কোথায় করতে পারবে, সেই সম্পূর্ণ কিন্তু ভিডিওটা, তথ্যটা তোমাদের এই ভিডিওতে থাকছে, স্কিপ না করে তো চলো পুরোটা দেখো। পুরোটা দেখলেই কিন্তু তোমরা 2025-এর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পারবে। তো চলো দেখা হচ্ছে কিভাবে যাব, কিভাবে আসবো, কোথায় গেলে কি করতে পারবো, তো চলো দেখা যাক। যারা দমদম থাকতে আসছো ডাইরেক্ট মেট্রো ধরবে, কবি সুভাষের মেট্রো ধরেই নামবে ময়দান 1 নম্বর গেট। আর যারা শিয়ালদা হয়ে আসছো তারা এসপ্ল্যানেডে নামবে, এসপ্ল্যানেড থাকতে ঘুরে কবি সুভাষ অর্থাৎ ব্লু লাইনের মেট্রো ধরে চলে আসবে ময়দানে। ময়দানে নেমেই কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম। তো চলো দেখিয়ে দিচ্ছি, 1 নম্বর থাকতে বেরিয়েই সোজাই চলে আসবে। এদিকে একটা বাম দিকে একটা রাস্তা গেছে, ডান দিকে একটা রাস্তা গেছে। যারা ডান দিকের যে রাস্তাটা যে সোজাতে যাচ্ছে সেই রাস্তাটা ধরে গেলেই আমাদের গন্তব্যস্থল। তো চলো যাওয়া যাক। এই যে রাস্তাটা যে সোজা দিয়ে যাচ্ছে, আমরা যেভাবে যাচ্ছি সেই রাস্তাটা সোজা গেলেই কিন্তু আমাদের গন্তব্যস্থল। তো চলো একেবারে ডাইরেক্ট যে গন্তব্যস্থল তোমাদেরকে দেখাতে চলেছি সেইখানে গিয়ে এবার কথা বলছি। তো এবার যে আমরা চলে এসেছি কোথায়, যে গন্তব্যস্থল, যে রাস্তাটা আমরা ঢুকছি, মানে গন্তব্যস্থল হচ্ছে আমাদের ময়দান, যেটা আগে লোকে বলতো গড়ের মাঠ, সেটাই হচ্ছে এখন বর্তমানে ময়দান। তো সেটাই নিয়ে আমরা তোমাদেরকে সকলের সামনে তুলে ধরবো। তো ময়দান আমরা যেভাবে যাব সেইভাবেই যাব। আর কেউ যদি যারা ঘুরতে আসছো ফ্যামিলি নিয়ে বা বন্ধু, যারা বিড়লা তারা মণ্ডল দেখোনি তারা বিড়লা তারা মণ্ডল সামনেই পড়বে। তো আমি একটু বলবো ওকে একটুখানি দেখাতে, এই যে সামনেই পড়ে যাবে বিড়লা তারা মণ্ডল, তারা একটু পয়সা খরচা করলে বিড়লা তারা মণ্ডলে ঢুকতে পারবে। প্লাস আমি আরেকটা জায়গা, এই রাস্তাটার অপোজিটেই পড়ে যাচ্ছে ভিক্টোরিয়া। যারা ভিক্টোরিয়া ঘুরতে চাইছো তারা ভিক্টোরিয়াও ঘুরে যেতে পারো। তো এবার চলো সামনে যাওয়া যাক। তো আজকে আমাদের সেই স্পেশাল গন্তব্যস্থল সেটা হচ্ছে গড়ের মাঠ অর্থাৎ ময়দান।
তোমরা দেখতেই পাচ্ছ সেই ময়দান অলরেডি কিন্তু পিকনিক স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। কারণ তোমাদেরকে একটু দেখাতে বলবো যে দেখো সব ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু চলে এসছে। প্রায় এখনই কিন্তু ঠান্ডা কিন্তু পড়া শুরু হয়ে গেছে, কিন্তু তাতেই যদি এই রকম যদি একটা পিকনিক স্পট পেয়ে যাও তাহলে কেমন লাগবে, একদম পকেট ফ্রেন্ডলি যদি বাজেটের মধ্যে হয় বন্ধুরা। তো চলো তো দেখাতে বলবো একটুখানি পুরো আশপাশটা একটুখানি ঘুরে দেখো। এমনকি বন্ধু বান্ধব ফ্যামিলি নয়, মনের মানুষ, কাছের মানুষ সবাইকে নিয়ে সময় কাটাতে পারবে ঠিক এই জায়গায়।
बेटा मन में लड्डू फूटा।
তো চলো সামনে যদি এরকম একটা ঘোড়া থাকে, একটা নয় এতগুলো যদি ঘোড়া থাকে, আর তার অপোজিটে যদি ভিক্টোরিয়া মেমোরিয়াল থাকে, সময়ও কাটালে, পিকনিকও করলে, প্লাস একটু এদিক ওদিক ঘুরেও এলে। তো এবার মেন যেটা কথা বলা, তো তোমাদেরকে তো দেখালাম কোথায় পিকনিকটা করবে। তো অনেকে ভাবো যে খাবার দাবার যে ঝামেলাটা, খাবোটা কি? অনেক সময় কি হয়, ধরো ভিক্টোরিয়ায় খাবার অ্যালাউ করে না, আপনার হচ্ছে বিড়লা তারামণ্ডলে খাবার অ্যালাউ করে না। এইখানে আপনারা বাড়িতে যে যেরকম পারবেন খাবার দাবার তৈরি করে নিয়ে এসে এইখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, এখানেই সবকিছু করতে পারবেন। অনেক রান্নাটা হয়তো করতে দেবে না এখানে, ঠিক আছে, বাড়ি থাকতে আপনারা সবকিছু করে নিয়ে এসে এখানে সময় কাটান, এখানে আনন্দ করুন, ব্যাডমিন্টন খেলুন, ক্রিকেট খেলুন। তা বুঝতেই তো পারছো তো কেন বলেছিলাম যে এটা 15-20 টাকায় পার হেডে, কারণ এখানে ময়দানে আসতে গেলে কোনো টাকা নেয় না, কোনো ভাড়া নেয় না, জাস্ট গাড়ি ভাড়াটা করবেন আর চলে আসবেন পিকনিক করতে। এটাই মেন আমাদের উদ্দেশ্য ছিল। তো আসো সবাই আনন্দ করো, এনজয় করো। বড়দিনটা খুব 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 ডিসেম্বরটা এবং ডিসেম্বরটা খুব ভালোভাবে কাটুক, সবার সাথে এনজয় করো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এইরকমই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লাস আইকনটি টিপে দেবেন যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে আগে আগে আসে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।